হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ইস লাইফস্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার বিশেষ একটা দিন, দিন বলতে কি অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি ডেটটা হচ্ছে আমার ফাল্গুন মাসের 28 তারিখ, আর ইংলিশে হচ্ছে মার্চের 13 তারিখ। তো যাই হোক, আমার হচ্ছে হাজব্যান্ডের ভাইয়ের বিয়ে ছিল, তার জন্য এবছরটা আর কি তাড়াতাড়ি করে ছুটিতে চলে এসছে। নয়তো ইচ্ছে ছিল মার্চ মাসে আসবে, মার্চ মাসে আর কি আমাদের অ্যানিভার্সারি ভালো করে পালন করব। যেহেতু এবছর আমি 5 বছর কমপ্লিট হলো, আমার হাজব্যান্ডের সঙ্গে একবারও এখন অবধি কেক সেলিব্রেশন বা অ্যানিভার্সারি সেলিব্রেশন কিছুই করতে পারিনি। তারপরে হচ্ছে আমার বড় ননদ বদ্দি ভাই, তারপরে হয়েছে আমার মেজো ননদ মেজদি ভাই। তো সবাই মিলেই প্ল্যানিং করলাম যে অ্যাডভান্স অ্যানিভার্সারি করব। তো যেরকম কাজ সেরকম কথা। তারপরে চলে গেলাম হচ্ছে আর কি কসমেটিকের দোকানে কিছু কেনাকাটার জন্য। ভাবলাম যে একটু মেহেন্দি করব। আর আমার ননদের মেয়ে খুব সুন্দর আর কি মেহেন্দি পরায়, তো তার জন্য গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো করে টোরে অলরেডি বসে পড়েছি মেহেন্দি পরতে। এটা ছিল হচ্ছে আর কি রবিবারের ভিডিও, সানডের। তো আমি হচ্ছে আর কি ভিডিও আপলোড করতে পারিনি, সবাই ছিল দিদিরা, তারপর কাজ বাজ, মাম্মামকে আর কি স্কুলে অ্যাডমিশান করালাম, তো তার জন্য সেরকমভাবে কিছুই আর কি ভিডিও শ্যুট কিছুই করতে পারিনি। তার মধ্যে টুকটাক যতটুকু যা পেরেছি ততটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এখন আর কি আমার মেয়ে, মানে বড় মেয়ে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। ও খুব সুন্দর মেহেন্দি পরায়। আমার বড় ননদ যে, সেও খুব ভালো মেহেন্দি পরায়। তো আমি ওকে বললাম যে শুধু হাতের ক্যামেরা করলে হবে, আমি কিছু একটা বলি, তুই আমাকে ভিডিও করে দে। বলছে ঠিক আছে মিমি, তাহলে তুমি হাতটা একটু টান করো, আমি তোমার ভিডিও করে দিই। সত্যি কথা বলতে যখন ও বাড়িতে আসো, ওই আমার ক্যামেরাটা একটু ধরে দেয় ভালো করে। তারপরে চলে গেলাম হচ্ছে একটা গোল্ড জুয়েলারি কিনতে দোকানে। তো তোমরা আশেপাশে নাজিরপুর যারাই আছো তারাই অনেকে চেনো এই দোকানটা। এটা হচ্ছে নির্মল কাকার দোকান, নিত্যানন্দ জুয়েলার্স, মানে কাকা হয়। তো হচ্ছে কাকা বলতে কি আমার শ্বশুর শাশুড়িরা অনেক দিন থেকেই আর কি ওই কাকার দোকান থেকেই গহনা বানায়। তো আমাদের খুব ভালোবাসে আর কি নিজের মতো করেই। তো আমি আর কি গেছিলাম একটা হার কেনার জন্য। ইচ্ছে ছিল হচ্ছে হাতের বালা বানাবো। তারপরে বর বলল যে না, তাহলে এক কাজ করো, তুমি হারই নিয়ে নাও। তারপরে যখন বর বলল, ভালোবেসে দিতে চাইলো, তার জন্য আমি আর কিছু বললাম না। যেহেতু ও পছন্দ করে দিয়েছে, হাতে করে কিনে দিয়েছে, তার জন্য সেরকম কিছুই বললাম না। তার জন্য নিয়ে নিলাম হচ্ছে হার। আর এখানে ছিল হচ্ছে বালার কালেকশন। তো কাকাকে বললাম যে নেক্সট টাইম কিছুদিন পর, 6 মাস পরে একটা আর কি বালা নেব। কাকা বললো ঠিক আছে। আর এই যে সব কিছু পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেল। এখন আর কি আমি এই যে বেরিয়ে পড়লাম। দেখো অনেকে কি করে, যখন আর কি ঢোকে তখনই আর কি ভিডিও শ্যুট করে, আর আমার দিকটা উল্টো, মানে সত্যি কথা বলতে আমি ক্যামেরা করতেই ভুলে যাই, মানে কেমন একটু লজ্জা লজ্জা লাগে। তো দেখো এই যে কি সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর ফুল ফুটেছে। এখন বাজে হচ্ছে মোটামুটি ওই সকাল 6:30টার মতো। আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং।
আর এই যে দেখো মানে এত সুন্দর ফুল ফুটেছে না, দারুণ। আর তোমাদের তো বললামই আমাদের অ্যানিভার্সারি ডেট হচ্ছে মানে ফাল্গুন মাসের 28 তারিখ, আর ইংলিশের হচ্ছে ওই মার্চের 13 তারিখ। বলো তো কেন করলাম, বুঝতেই তো পারছো যে আমার হাজব্যান্ড চাকরির সূত্রে আর কি বাইরে থাকে, তো তার জন্যই আর কি করলাম। আর দেখবে 5 বছর 10 বছর এইগুলো হচ্ছে একটু অন্যরকম, মানে 5 বছর কমপ্লিট করলাম, দেখবে অনেকে বলে না, তার জন্যই আর কি অ্যানিভার্সারি করা।
তার জন্যেই আর কি
অ্যানিভার্সারি করা যেহেতু এইবার আর কি কাছে আছে বাড়িতে, কিছুদিন পরেই চলে যাবে, এই আর দুদিন পরেই ও চলে যাবে। আর এখন অবধি 5 বছর বিয়ে হলো, একবারও সেলিব্রেশন করতে পারিনি। তার জন্যই ভাবলাম যে যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে তাহলে করেই ফেলি। ফাল্গুন মাসের লাস্টে হচ্ছে আমার আর কি অ্যানিভার্সারির ডেট। আর এই যে দেখো তুলসী গাছটা কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো ফার্স্টে আর কি বর রাজিই হয়নি, বলেছিল সব কিছু আমি করব, কিন্তু হচ্ছে আমি মালা বদল করব না। তো অনেক চেষ্টা করার পর হাজব্যান্ডের আর কি বন্ধুরা ছিল, তারপরে আর কি রাজি হয়েছে। আর এই যে দেখো এখানে ছিল 10 কেজি মাছ, মানে 10 কেজি মাংস, আর ছিল হচ্ছে কিছু মাছ। তো সেইগুলোই আর কি আমি ধুয়ে নিচ্ছিলাম স্নান করার আগে। ভাবলাম যে স্নান করার পরে আর কি ধুতে পারবো না, কেমন একটা আইসটে গন্ধ বেরোবে না। আর আমার ননদের মেয়ে বলছিল, মিমি এইসব তোমার ভিডিও করে দেখাতে হবে না, তোমাকে একদম পাগলি পাগলি লাগছে। আমি বলছি কি হয়েছে, কিছুই হবে না, আমি এরকম সাধারণই থাকতে ভালোবাসি। বলছে তাই বলে মাংস জলের মধ্যে হাত ডুবিয়ে বকবক করছো? বলছে কিছু হবে না। তারপরে এখানে আর কি দুপুরবেলা থেকে স্টার্ট করে দিয়েছি সব কিছু কাটা ধোয়া মোছা। এটা হচ্ছে এই যে আমার বড় ননদ পনির কাটছে। আর এই যে এখানে রয়েছে মটরশুঁটি, রান্না হবে হচ্ছে মটর পনির, আর হচ্ছে চিকেন কষা, আর হচ্ছে রাইস, আর হচ্ছে চাটনি পাঁপড়, দই মিষ্টি। তো যাই হোক এখন আর কি পনিরটা কেটে নিচ্ছে। আর এই যে পাশে রয়েছে আমার শাশুড়ি মা, আর পাশে রয়েছে হচ্ছে আমার ননদ, মানে মেজু ননদ, আমার হাজব্যান্ড, আর হচ্ছে আমার ননদ হচ্ছে যমজ। আর এটা রয়েছে আমার হয়েছে আরেকটা ননদের মেয়ে, সবই আর কি আমাদের মেয়ে। আমার বদ্দির দুটো মেয়ে, মেজদিদির একটা মেয়ে, আমার একটা মেয়ে, আর জ্যাঠা শ্বশুরের ঘরের মেয়ে ননদ, তারও এক মেয়ে এক ছেলে। তো যাই হোক এই যে এখানে হচ্ছে রান্না বাড়া শুরু করে দিয়েছে। এখন রান্না হচ্ছে শাহি পনির। মানে অনেকেই রয়েছে চিকেন খায় না, যেরকম আমার শ্বশুর, আমার দাদা শ্বশুর, তারপর আরও অনেকে আছে, কিছু কিছু লোক নিমন্ত্রণ করা রয়েছে বাচ্চাদের, বড়দের। আর এই যে এখানে হচ্ছে আমার ননদের এই যে ছেলেমেয়েরা সবাই, দেখো কতগুলো বাচ্চা, এগুলো সবই হচ্ছে আমার নিজেদের লোক, মানে আমার ননদের ছেলে মেয়েরা। আর এই যে এখানে হচ্ছে শাহি পনির রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দর কালারটা এসছে, অসাধারণ কালার। আর এখানে হচ্ছে এখন রান্না হবে হচ্ছে মাংস কষা। তো এটা হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ে, ওই হচ্ছে আমার বড় ভাগ্নি, মানে সব থেকে বড় মামার বাড়ির মধ্যে। ও রান্না করছিল, তখন আমার যা আর কি বলছিল, আমার নতুন যা, কিছুদিন আগে আর কি আমার বিয়ে খেতে গেছিলাম, সেই যে আমাকে বলছিল যে দিদি ভাই তুমি খুন্তিটা নাড়াও, আমি ভিডিও করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে। আর এই যে আমার বড় ননদের মেয়ে আর কি নাড়ছিল বর্ষা, তো আমি বললাম এবার আমাকে একটু দে। আর সব কিছু ওই দিদিই করছিল, আমি আর কি একটু নাড়াচ্ছিলাম ভিডিও করার জন্য, আর কিছুই না।
তো দেখো কড়াইটা কত বড়, মানে কি বলবো অনেক বড় একটা কড়াই। 10 কিলোর হচ্ছে মাংসের মশলা দিয়েছে, দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে কি একদম অল্প মাংসের মশলা। আর এই যে এখানে সব কিছু বার করে নিয়েছি, মানে দুপুর দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি যেন বিকেলবেলা একটু সন্ধেবেলা কেক কাটিংয়ের সময় সবাই মিলে যেন একটু আনন্দ করতে পারি। এখানে অনেক কিছু দিয়েছে হচ্ছে বাদাম, চালমগজ, তারপর হচ্ছে কাজু বাদাম বাটা, তারপর পেস্তা বাটা, তারপর এর মধ্যে রয়েছে হচ্ছে টক দই, মানে অন্যরকমভাবে চিকেন কষাটা করা রয়েছে। খুব সুন্দর লাগছিল খেতে, ভীষণ ভালো লাগছিল। তারপর আমার হাজব্যান্ডকে পাঠালাম হচ্ছে কেক নিয়ে আসতে, অনেক রিকোয়েস্ট করে আর কি কেক মালা, মানে অনেক রাজি করানোর পর। আর এটা হচ্ছে এই যে বরের সঙ্গে থাকে একটা ভাই, দেওর বলতে পারো, তো ওরাই আর কি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসছে। আমার তো বেশ ভালো লাগছিলো, ভীষণ আনন্দ লাগছিলো, বিশ্বাস করো এমনকি আনন্দে আমার কান্না পাচ্ছিলো। যেহেতু আমি এক বছর আমার হাজব্যান্ডের সঙ্গে মানে সেলিব্রেশন করতে পারিনি অ্যানিভার্সারি, যেহেতু এবার ফার্স্ট টাইম, আর এত ভালো লাগছিল না। আর এই যে সব কিছু গুছিয়ে গাছিয়ে রান্না টান্না ওখানটা গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। আমি আর কি বিউটি পার্লার বলেছিলাম যে আমাকে জল সাজতে, মানে আমার দেওরের বিয়ের দিন সাজিয়েছিল, তাকেই আর কি আমি বুক করেছিলাম। অসাধারণ সাজায়, যাকে বলে অসাধারণ, না বললেই নয়, মানে এত সুন্দর সাজায় না। তো ফার্স্টে আর কি আমাকে শাড়িটা পরিয়ে নিল, এই ভিডিও করে দিয়েছিল হচ্ছে আমার ননদের মেয়ে। আর এই যে আমার হাজব্যান্ড তো মানে প্রচুর ব্যস্ত, এমনিতেই তো ব্যস্ত থাকেই ও সব সময়, মানে কী বলবো এখানে সেখানে যাওয়া, তার বলে অ্যানিভার্সারি বলে কথা, তাহলে তো আর একটু ব্যস্ত থাকবে। আর এই যে এখন আর কি সব কিছু দিয়ে সাজাচ্ছে, তো অনেক কিছু দিদিটা নিয়ে এসেছিলো, আর এত সুন্দর ভালো ব্যবহার না। আর আমাকে বলছিল কি সত্যি কথা বলতে তুমি নর্মালিও খুব সুন্দর দেখতে। তো সাজানোটা যেন কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, বন্ধু বলতে কি মানে পাড়ারই সব দাদা ভাই সব এগুলো, ওদের সঙ্গেই মেশে, তো ওদেরও বলেছিল, তো ওরা গিফট নিয়ে এসেছে। তো সেই দেখে আমি ভীষণ হাসছিলাম, আমি বললাম গিফট নিয়ে আসতে হবে কেন, এমনিই তোমাদের বলেছিল। এইটার মধ্যে ছিল হচ্ছে একটা ডিনার সেট, আমি আর কি খুলেছি, সেটা আমি তোমাদের পরের ব্লগে দেখাবো যে আমি কী কী অ্যানিভার্সারিতে গিফট পেলাম। আর এই যেটা হচ্ছে আমার পাশের বাড়ি, আমার মামার বাড়ি, মানে মামি হয় সম্পর্কে, মামিও দিয়েছে একটা ডিনার সেট খুব সুন্দর, এটাও আমি খুলেছি আর কি ওপরটা। যেহেতু আমার বড় ননদ ছিল, ওরা চলে গেছে, তো ও বললো যে শম্পা গিফটগুলো খুলে খুলে দেখি কে কী দিয়েছে। আমি বললাম ঠিক আছে তাহলে খোলো, তার জন্যই আর কি খুলে খুলে দেখছিলাম। তো সেই ভিডিওটা আমি কেন আপলোড দিইনি বলো তো, এই ভিডিওটা দিয়ে নিই, তারপরে আর কি ওই ভিডিওগুলো আপলোড দেবো। এটা হচ্ছে আমার মেজো ননদ, মানে আমার হাজব্যান্ড, আর এই ননদটা হচ্ছে যমজ। তোমাদের প্রত্যেকবারই বলি, তো অনেকেই কমেন্ট করো। সত্যি কথা বলতে শাড়িটা দারুণ পছন্দ হয়েছে আমার। এমনি তো আমার ফেভারিট কালার হচ্ছে লাল, টুকটুকে লাল। ক্যামেরা হয়তো সেরকম ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। তার থেকে বেশি পছন্দ হয়েছে হচ্ছে আমার অ্যানিভার্সারি কেকটা। আমি চেয়েছিলাম যে এরকমই একটা কেক হোক, তো অনেক দিন আগে ভেবেছিলাম যে অর্ডার দেবো কেক, তো সেরকমভাবে দেওয়া হয়নি, মানে দোটানার মধ্যে ছিলাম যে করবো কি করবো না, করবো কি করবো না, এইভাবে তো ফাইনালি করা হলো। তো এই কেকটা আর কি সাজানো ছিল, নিয়ে এসছে। আমি ভেবেছিলাম যে কেমন কেক আনবে, তার মধ্যে আবার নাম লেখা নেই কেকের মধ্যে। আমি বলেছিলাম একটু নামটা লিখে নিয়ে আসতে পারতে, বর বললো যে না ঠিক আছে। তো আমি বললাম ঠিক আছে। আর এই যে এখন আর কি কেক কাটা সেলিব্রেশন হবে, এই যে সবাই মিলে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার নতুন যা, এটা হচ্ছে পাশের বাড়ির মামি, আর এইগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, আর পেছনেরগুলো রয়েছে হচ্ছে ওর ভাই। তো ভাইরাও আর কি ওর সঙ্গে মজা করছিলো, তার জন্য আমার বর বলছে যে তুই ভাই হয়েও আমার সঙ্গে ইয়ার্কি করছিস। বলে কি হয়েছে, সব কিছু নিয়ম টিয়ম করতে হবে। আর আমার বর লজ্জা পাচ্ছিল। আর বিশেষ করে আমার মাম্মামকে বলছে যে দেখ গুনগুন, তোর ভাগ্যটা কত ভালো পাপা, তুই তোর মা বাবার বিয়ে দেখতে পাচ্ছিস। বললাম হাট, এইসব বলতে হবে না বাচ্চাদের। আর এই যে দেখো এখন আর কি মালাগুলো পরে নিচ্ছি। তো ওকে বারবার করে বলা হয়েছিল যে মালা বদন করার জন্য। তো ফার্স্টে আর কি একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, তো আমি বললাম ঠিক করে দাঁড়াও, তোমার ভুঁড়িটা কিন্তু ভীষণ বেড়ে গেছে। ও বলছে কমে যাবে ঠিক, এখন বাড়িতে আছি তো ফাস্টফুড খাবার খাচ্ছি, তার জন্য আর কি এরকমটা হচ্ছে। এখন আর কি এই যে মালা বদন করে নেবো। এই যে দেখো ক্যামেরা করে দিচ্ছে হচ্ছে আমার যা, আর এই যে আমার ভাগ্নির হাতে রয়েছে এগুলো কি বলে আমি ঠিক নাম জানি না। আর এই যে মালা বদন করতে যেয়ে আমার হাসি পাচ্ছে, কারণ হচ্ছে আমি তো স্বপ্নেই ভাবিনি যে ও এরকমভাবে আর কি কেক সেলিব্রেশন করবে বা অ্যানিভার্সারি সেলিব্রেশন করবে, সব কিছু ঠিকঠাকভাবে আর কি নিয়ে আসবে। তো যাই হোক সবার রিকোয়েস্টে আর কি নিয়ে এসছে। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো, মানুষ সিঁদুর পরায় হচ্ছে সিঁথি থেকে, আর আমার হাজব্যান্ড কি করবে একদম হচ্ছে কপাল থেকে পড়ে আমার মেকআপটাই নষ্ট করে দেবে। কি আর করব, করার তো কিছুই নেই, মানে কি বলবো। মানুষ হচ্ছে সিঁদুর পরায় সিঁথি থেকে, আমার হাজব্যান্ড পরিয়েছে কপাল থেকে। তো সেটাই আর কি আমি জিজ্ঞাসা করছিলাম আমার ননদকে আর হচ্ছে আমার যাকে। সবাই বলছে না খুব সুন্দর লাগছে। তো দিদি বললো যে যেহেতু পরিয়েছে আর মুছতে হবে না। আমি ভাবলাম ঠিক আছে থাক তাহলে। 5 বছর পর অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম, ভাবা যায়? প্রথম বছরও করতে পারিনি, সেকেন্ড বছরও করতে পারিনি, থার্ড বছরও করতে পারিনি, মানে ফোর্থ ছিল তখনও করতে পারিনি। 5 বছরের সময় তাও অ্যাডভান্স হলো বলে করতে পেরেছি, নয়তো যখন যে অ্যানিভার্সারির টাইমটা ছিল মানে কিছুদিন পর, যেহেতু ফাল্গুন মাস পড়ে গেছে তার জন্য ফাল্গুন মাসের লাস্টে হচ্ছে আমার ডেট ছিল, তার জন্যই আর কি করা হলো। বিশেষ করে বদ্দির জন্য, বদ্দি ছিল, সবাই ছিল, ননদরা, তার জন্য সবাই মিলেই আর কি করা হলো। এই যে এগুলো হচ্ছে কাকা শ্বশুর, তো এইটা কীভাবে ফাটাবে কেউ পারছে না, হাজার চেষ্টা করছে তাও হচ্ছে না। তারপরে ছিল হচ্ছে কেকের পাশে ওইগুলোকে কী বলে আমি ঠিক জানি না, রং মশলা না কী বলে, যাই হোক। তো এইটাও কেউ ধরাতে পারছে না, দেশলাই খুঁজে পাচ্ছে না, কাজের বাড়ি বুঝতেই তো পারছো, মানে যতই খুঁজি না কেন দেখবে কাছের জিনিসও খুঁজে পাওয়া যায় না, সেম ওরকম অবস্থাই আমার হয়েছিল। তো আমার বর বলছে যে নিয়ে আয়, তোরা বিড়ি টিড়ি খাস না, দেশলাই সিগারেট খাস না, এইসবভাবে আর কি মারছিল। আমি আবার আয়নায় দেখতে গেলাম যে মুখটা কেমন লাগছে, আমি বলছি হে ভগবান আমাকে কি করেছে, পুরো মেকআপটাই আমার নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো লাস্ট অবধি এটা ফাটানো হলো, আমি ঠিক নাম জানি না, কেকটা পুরো নষ্ট হয়ে গেছে। আর ওইটা তো শো করতে নিয়ে এসেছিলো, দেশলাই খুঁজে পেলাম না বলে জ্বালাতেও পারলাম না। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছিল আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছিল।
আর সবটাই হচ্ছে তোমাদের ভালোবাসার জন্য। বিশ্বাস করো, তোমরা আমাকে এত ভালোবাসো বলেই যত কষ্টই হোক না কেন তার সত্ত্বেও আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করি। কিছু কিছু দাদাভাই দিদিভাই বলে কি রোজ দিন ভিডিও কন্টিনিউ করবে, রোজ দিন ভিডিও আপলোড করবে। আমি বলি যে টাইম হয় না, কি করে করি বলো তো। আর এই যে লাস্ট পর্যায়ে আর কি আমরা খেতে গেছিলাম, আনন্দ টানন্দ করে মোটামুটি ওই বেজেছিল তখন হচ্ছে 10:30টার মতো। আর আমাদের এখানে গ্রামে বাড়ি তো ওই 5:30টার মধ্যেই লোকজন খেতে চলে আসে, 5:30 না হলেও 6:30টার মধ্যে। তো সবার খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, লাস্ট ফিনিশিং আর কি, ফিনিশিংয়ে আর কি আমরাই রয়েছি।
লাস্ট।
আর ভীষণ কষ্ট হয়ে গেছে খাবার টাবার তুলতে, যেহেতু আমি কোনো কিছু কাজকর্ম সেরকম কিছু একটা করিনি, দুপুরের দিকে সব কিছু আর কি ধুয়ে টুয়ে দিয়েছিলাম চিকেন, আর সবটা হচ্ছে বড়দিদি মেজদিদি আর হচ্ছে সবাই মিলে আর কি করেছে। মানে নিচতলা থেকে দোতলায় খাবারটা না মানে ভীষণ কষ্টকর, সবটাই হচ্ছে দিদিরা হেল্প করেছে, নয়তো কোনো কিছুই হতো না। আর এই যে এখানে হচ্ছে কি বলবো, এটা হচ্ছে আমার নন্দে জামাই, মানে আমার ননদের হাজব্যান্ড, আর এটা হচ্ছে এই যে আমার বড় ননদের মেয়ে। তো সবাই বলছিল যে ছোটোখাটো অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে, কিন্তু একটা বক্স ভাড়া করতে হতো আর একটু সাজালে খুব ভালো হতো বেলুন টেলুন দিয়ে। সত্যি কথা বলতে এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে করেছি তো, সানডেতেই প্ল্যানিং করেছি, সানডেতেই আর কি কেক টেক সব কিছু কাটা হয়েছে, তার জন্য সেরকমভাবে।